যেই নবীজির গায়ে একটা মশা পড়লো না, মাছি পড়লো না, আল্লাহ সেই নবীজির গলায় এরকম করে চাদর লাগাইয়া টানাটানি করে এই নাফরমানকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহ এখনো বলে, ও জমিন একটু অপেক্ষা করো, অপেক্ষা করো, আমার এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে, আবু লাহাবের যেই সন্তান আমার নবীর সাথে বেয়াদবি করেছে ও তো ছাড় পাবে না, পাবে না। যারা কোরআন বিরোধী, কোরআনের বাধাকারী, কোরআনের বাধাকারী ওলামায়ে কেরামদেরকে কথা বলতে দেয় নাই, শুনে রাখো, এই জমিনও ধ্বংস হবে। এমন একটা সময় সুযোগ আসবে ওই আবু লাহাবদের নাতিরাও পালানোর কোনো পথ খুঁজে পাবে না। ঠিক কিনা বলো? প্রিয় ভাইরা, নবীজির গলায় এরকম চাদর লাগায় শুধু টানে, নবীজি এক পাশে পড়ে যারা এক পাশে পড়ে যায়। শুধু তাই না, নবীজি চোখের পানি ফেলে যখন কান্না করতেছেন, সর্বশেষ উতাইবা নবীজির মুখে থুতু নিক্ষেপ করেছে। নাউজুবিল্লাহ বললেন না? আর একটু জোরে। নবীজির মুখে থুতু নিক্ষেপকারীদেরকে আল্লাহকে ছাড় দিবে? নবীজির মুখে থুতু নিক্ষেপ করেছে, আল্লাহ রব্বুল আলামিন এমন আদেশ করলেন, এ বাতাস, আমি তোমার আদেশ করলাম, যেই না প্রমাণ আমার নবীর দিকে থুতু নিক্ষেপ করেছে, এই থুতু আমার নবীজির মুখে পড়বে না। বলুন তো, নবীজির হেফাজতের দায়িত্ব কার কাছে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যাদের দিলের ভেতরে কোরআন থাকবে, যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে, মুসলমান গো, ওই জমিনে যদি তাদেরকে কেউ মারতে চায়, মারতে পারবে না। কোরআনকারীদেরকে হেফাজতের দায়িত্ব কার কাছে?